সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ, আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে যে ওয়াদা দিয়েছিল আল্লাহর পক্ষ থেকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সে ওয়াদাটাকে পূরণ হতে দেখেছি। নবী আমার বললেন, নাহনু নাজিদু মা ওয়াদানা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা। ওগো বেঈমান এবং কাফেরের দলেরা, আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে আল্লাহ পাক আল্লাহ তাআলা যে ওয়াদা দিয়েছিল আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে সে ওয়াদাটাকে পূরণ হতে দেখেছি। আল্লাহ আমি মুস্তাফার সঙ্গে যে ওয়াদা দিয়েছিল, এই সে ওয়াদাটাকে পূরণ হতে দেখেছি। বলে বললেন, ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা। এই তোদের ব্যাপারে তোদের প্রভু যে ওয়াদা দিয়েছিল সেটা পূরণ হয়েছে কি? ভাই, নবী এ কথাটা যাদেরকে জিজ্ঞেস করছেন এরা একটা জ্যান্ত আছে? যা শুনছেন তা কি বলে মনে হয়? একটাও জ্যান্ত আছে বুঝি মনে হয়? সব মরে গেছে, পচা গলা গন্ধ ছুটছে। প্রিয় নবী এই পচা গলা লাশের কাছে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন। হযরত ফারুক আজম ওমর মাঝকে হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কথাটা আপনি যাদেরকে জিজ্ঞেস করছেন ওরা তো সব মরে গেছে, আপনার কথা ওরা কি শুনতে পাচ্ছে? আল্লাহ নবী বলে, বাবা ওমর, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার কথা তুমি যেমন ভাবে শুনছো, ও বাবা ওমর, আমি মুস্তাফার কথাটা ওরা ঠিক অমনি ভাবে শুনতে পাচ্ছে। আমার কথাটা তুমি যেভাবে শুনছো ওরাও ঠিক তেমনই ভাবে শুনতে পাচ্ছে। জোরে বলবেন না? প্রিয় ভাইরা, ওই আরেকটু আগে বাড়লে স্পষ্ট বুঝবেন, আল্লাহ রসুল যখন বদরের যুদ্ধে হুজুর রওনা দিলেন, গোটা যুদ্ধের মাঠটা ঘুরে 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 দেখে শুনে এসে প্রিয় নবী না খুব ঘাবড়ে গেলেন। খুব ঘাবড়ে গেলেন। কেন? মুসলমানদের সৈন্য সংখ্যা মাত্র 313 জন। কতজন বললাম? আর ওরা কত?
1000-এরও বেশি। ওরা কত? কাফেররা 1000, আর নবীর সৈন্য 313। 3 ত্রিকে 9, 3 13 39, 939। এখনো লোক বাকি থাকে। তার মানে এক একটা কাফেরদের বিরুদ্ধে, এক একটা মুসলমানদের বিরুদ্ধে প্রায় 3.5 জন করে কাফের লড়াই করল। কি বুঝলেন? একজনের বিরুদ্ধে 3.5 জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মাঠটা ঘুরে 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 দেখে শুনে এসে না যুদ্ধ তাঁবুর ভিতরে প্রবেশ করে আল্লাহ নবী খুব ঘাবড়ে গেলেন, খুব চিন্তা করছেন, আল্লাহ আগামীকালের যুদ্ধে যদি আমার সাহাবীরা হেরে যায় পৃথিবীর মানচিত্র থেকে কোরআন মুছে যাবে। আল্লাহ হুজুর তাই দুটো হাত তুলেছেন, ঝরঝর করে কাঁদছেন। রব্বুল আলামিন আল্লাহ পাক, আল্লাহ নবী দুটো হাত তুলে কাঁদছেন। নবীজি চোখ দিয়ে টপ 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 করে আজ হলে পানি ঠোসা গড়িয়ে যায়। নবী আমার দুটো হাত তুলে কাঁদছে না, দোয়া করছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আগামীকালের যুদ্ধে যদি আমার সাহাবীরা হেরে যায় আল্লাহ, গোটা পৃথিবীর মানচিত্রে কোরআন থাকবে না, ইসলাম থাকবে না, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার নামটা মুছে যাবে। আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আপনি যে রহমানুর রহিম আল্লাহ, আপনার নাম আল্লাহ বলে বলে ডাকবার মতো কেউ থাকবে না। আল্লাহ নবী ঝরঝর করে কাঁদছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, 313 জন আমি মুস্তাফাতে হাতি ইসলাম কবুল করেছেন, ওরা আজ সবাই লড়াইয়ের ময়দানে হাজির। আল্লাহ যুদ্ধে ধরে যদি হেরে যায় সবাই ধরা পড়বে, মুসলমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আগামীকালের যুদ্ধে কি হবে আল্লাহ, কি হবে? হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি হচ্ছে, হুজুর কাঁদছে, আল্লাহ আগামীকালের যুদ্ধে কি হবে, কি হবে আল্লাহ? ও ভাইজানের আল্লাহ নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে, নবী আমার কাঁদতে লেগেছেন, আল্লাহ আগামীকালে যুদ্ধে কি হবে আল্লাহ, কি হবে? আল্লাহ পাকের হাবিব কাঁদছে, টপ টপ করে হুজুরের চোখ দিয়ে পানি।
টপ টপ। এমন সময় যুদ্ধ তাঁবুর পিছনে হাজার রসুলুল্লাহ দুশ্মন আবু জেহেল নবীর পিছনে বলছে, এই মুহাম্মদ, তুই না বলেছিলিস ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহ পাক সর্বশক্তিমান, আমার আল্লাহ সব কিছু করতে পারে। ওরে মুহাম্মদ, তোর আল্লাহ যদি সর্বশক্তিমান হয়, তুই এত তাড়াতাড়ি কেন ভেঙে পড়েছিস? আমার নবীর পিছনে এসে আবু জাহিল টিটকারি করা শুরু করেছে।